হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে একটা জেএলসি পিসিবি দেখাচ্ছি। এই যে পিসিবিটা দেখেন, এই পিসিবি দিয়ে যদি কেউ মাল বানাইতে চান, আইপিএস যদি কেউ বানাইতে চান এই পিসিবি দিয়ে, দেখেন এই যে গ্লাস পিসিবি, একদম ডিএসপি 4 স্টেপ যদি কেউ বানাইতে চান বা এইরকম কমপ্লিট বোর্ড যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আরও বোর্ড আছে, এদিকে একটা বোর্ড আছিল,
আমার ভাইয়ের ভিডিও করবেন,
আচ্ছা ওই বোর্ডের চিন্তা বাদ দিলাম, ওই বোর্ড ওইদিকে আছে এখন। হ্যাঁ, এই যে এরকম বোর্ড যদি কমপ্লিট বোর্ড যদি কেউ চান তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, বোর্ড অর্ডার করবেন, বোর্ড পেয়ে যাবেন। বোর্ডগুলো একদম গুণগত মানসম্মত বোর্ড। এই যে বোর্ড দেখেন এই। আর যদি কেউ কমপ্লিট আইপিএস নেন, 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, যে কোনো ধরনের আইপিএস, 12 ভোল্টের একটা 1000 বিএ আইপিএস মনে করেন 12,000 টাকা এই পিসিবি দিয়ে। আর যদি 1500 বিএ নেন 24 ভোল্ট, তাহলে পড়বে, দাম পড়বে হলো 22,000 টাকা, দাম পড়বে 22,000। আর যদি 36 ভোল্টের আইপিএস কেউ নেন তাহলে পড়বে 30,000 টাকা, মেশিন 3 কেবি অর্থাৎ 3000 বিএ। এই যে পিসিবি দেখেন, খুব ভালো পিসিবি, 2 লেয়ারের পিসিবি। 2 লেয়ারের পিসিবিতে মাল যদি কেউ কমপ্লিট চান তাহলে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেখে,
নাম্বার দিয়ে দিই।
স্ক্রিনে নাম্বার তো অবশ্যই দেবো। এই যে পিসিবির অভাব নাই। আর যদি ব্লাইন্ড পিসিবি কেউ চান তাও ফোন করতে পারেন। ব্লাইন্ড পিসিবি নিলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দেখে ফোন দেবেন, ব্লাইন্ড পিসিবি পাই যাবেন। ফোন দেবেন, টাকা পেমেন্ট করবেন, পিসিবি দিয়ে দেবো, অনলাইনে পাঠাবো, সমস্যা নেই।
আর 24 ভোল্টের আইপিএস যদি কেউ চান, এই যে এরকম বড় ধরনের 2 কেবি, অর্থাৎ 1750 ওয়াট যদি নেন, কমপ্লিট মাল যদি কেউ নেন, তাহলে দাম পড়বে হলো 35,000 টাকা। এই যে মালের কোয়ালিটি দেখেন, 100 100 মাল, কোনো ভেজাল নেই। এই 24 ভোল্ট ডিসি, আউটপুট 1700 ওয়াট।